আপনি কি সঠিক গাইডেন্সের দ্বারা নিজের কেরিয়ার গড়ে তুলতে চান? তাহলে আজই চলে আসুন হসপিটালিটি ইন্ডাস্ট্রির 19 বছরের ভরসাযোগ্য প্রতিষ্ঠান Grow Up Institute of Management কলেজে। আমাদের এখানে যে যে কোর্সগুলি করানো হয় সেগুলি হল 18th month 2 years diploma, 3 years BHM course. এটি হলো পূর্ব মেদিনীপুরের একমাত্র কলেজ যেখানে ছেলে ও মেয়েদের ফ্রিতে হোস্টেলে থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও থাকছে কোর্স চলাকালীন 18,000 থেকে 48,000 উপার্জনের সুযোগ, ক্যাম্পাস ইন্টারভিউ ছাড়াই চাকরির সুযোগ। এছাড়াও থাকছে কোর্স শেষে দেশ ও বিদেশে চাকরির সুযোগ, 5 স্টার প্রপার্টিতে ট্রেনিং এবং প্লেসমেন্টের মতো সুযোগ সুবিধা। শুধুমাত্র 30,000 টাকা কোর্স ফির বিনিময়ে আমাদের ইনস্টিটিউট অফার করে থাকে 100% প্লেসমেন্টের গ্যারেন্টি এবং কোর্সের শেষে চাকরি না পেলে সম্পূর্ণ কোর্স ফি ফেরত দেওয়ার ভরসা। তাহলে আর দেরি না করে নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আজই চলে আসুন GUIHM-এ। ভর্তির দিন জানতে পারবেন আমাদের ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা কোন কোন স্টার প্রপার্টিতে যুক্ত আছেন এবং নিজেদের উজ্জ্বল কেরিয়ার গড়ে তুলেছেন। আমাদের ঠিকানা বড়বড়িয়া বাজার ও মাধাখালী, একতারপুর হিরো শোরুমের দোতলায়, পূর্ব মেদিনীপুর।